মানে এই জায়গাটায় যে ধরো আর কি ইজতেমা হতেছে, আপনাদের মনটা কেমন লাগতেছে আর কি?
খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বন্ধুরা, তো তোমার মাঝত মুই আরো একটা ইজতেমার বিষয়ে ভিডিও নিয়ে আসলুম। তোমরা ভিডিওটা ফুল দেখবেন, ইনশাআল্লাহ ভাল লাগবে। তো বন্ধুরা, মোর পাশ ফালে দেখতে লাগছেন এটা ন্যাশনাল হাই রোড। আর এই যে মুই যে রাস্তাটা দিয়ে হাঁটি যাবা লাগছ, এটা মানে এই রাস্তাটা ইজতেমার বাড়ি যাওয়ার জন্য রাস্তাটা বানাইছে আর কি। তো এই যে ন্যাশনাল হাই রোড থেকে মানে মাটি ফেলে দিয়ে এই যে রাস্তাটা বানাইছে। আর এই যে দেখো মানুষ আসি আছে, এলে করে মানুষ মানে ইজতেমার বাড়ি থেকে কাম করে আসি আছে, ঠিক আছে। তো এই যে মোর ওটি দেখে লাগছেন টেম্পু খাড়া হয়ে আছে মেইন রোডত। তো মোর টেম্পুটা ওটি খাড়া করে চলুম। তো বহুত দূর আগ বাড়াইছে আর কি ইজতেমার কামাই। তো মুই হলে তোমাক যে দেখাই আছো, তোমরা দেখতে দেখবেন ফুল ভিডিওটা। তো এই যে হাতে ভাই আসি আছে, এই যে কাম করি দেই যাং আর কি কতটুকু কাম আগ বাড়াইছে আর কি। আর মেইন রোডের থেকে মানে কত দূর, এটা থেকে মোটামুটি এক কিলোমিটার ভাই। এটা মানে ধরো আর কি ডাইরেক্ট বটের তল নাই পেতে আর কি, বটের তল নাই পেতে এটা ফাঁকা জায়গা দিয়ে যে রাস্তাটা, হ্যাঁ এটা কোনো গ্রাম দিয়ে যাওয়া লাগবে নয় পাবলিকক। আর এই যে এটা দিয়ে মানে রোডের থেকে ডাইরেক্ট আসি মানে এটা দিয়ে ইজতেমার বাড়ি যাওয়ার পাবে। আর এই যে ওই সাইডে যে দেখে লাগছেন গ্রামটা, ওদিকে একটা মানে রাস্তা আছে, ঠিক আছে। আর এই যে এই সাইডত ঝেলে করি মানে মাটি টাটি দেখে লাগছেন, এই যে এই জায়গাগুলো এলে করি সব মানে গাড়ির পার্কিং হবে আর কি। তো এলে করি গাড়ির কমপ্লিট পার্কিং হবে। তো বন্ধুরা মানে মুই সোজা আর কি ফাড়ি মেচং, বুঝছেন? ফাড়ি এই জন্য মেচং মানে গ্রাম দিয়ে গেলে বহুত দেরি, গাড়ি খালটুং খালটাং করে যাওয়া আসা দেরি হবে। ওই দিন মুই মানে সোজায় ফাড়ি মেচং আর কি ইজতেমার বাড়ি। দেখেন কত টাইম লাগে এদিকেতে। তো বন্ধুরা বহুক্ষণ হাঁটার পরে মুই ফাইনালি পেয়া গেলুম। তো এই যে দেখবে লেখছেন, এই যে বাসগুলো মোর সামনেতে আছে। তো এইফালে একদম বিশাল বড় প্যান্ডেল বানাইছে, এটা মানে নতুন প্যান্ডেল হইল আর কি, ঠিক আছে। তো এই যে আগত যে মুই যেগুলো করি ইজতেমার ভিডিও বানাছিলাম, ওগুলো হলে এই যে ওটে প্যান্ডেলের ওটে তেরপাল টেরপাল দেখা যায়, কিন্তু এটা হল নতুন বানাইছে আর কি। তো এই যে দেখো একদম বিশাল প্যান্ডেল বানাইছে, খালি বাঁশ মানে গাড়ি গাড়ি বান্দি বান্দি রেডি করছে। তো ফাইনালি মুই বগলত আসি গেলাম, তোমাক অল্প ভালো করে দেখাবার চেষ্টা করুম। তো বেলা মানে ডবং ডবং অবস্থা, এই যে এগুলো করে দেখো মানুষ কাম টাম করি মানে এরকম থুয়ে গেছে। আর এই যে বেলা ডবং ডবং অবস্থা, মুই মানে ওই মেইন রোডত থেকেই হাঁটি যে আসলুম বহুত টাইম লাগিল, মোটামুটি সাত মিনিটের মতন টাইম লাগিল এই পর্যন্ত আসা। তো এই যে দেখো ওইগুলো কাম চলছে। তো এই যে এইফালে এই লাইনটা মুই দেখালুম, এলে এই কয়দিনের ভিতরে এই কামগুলো হয়ে গেল। তো এটাও বহুত দূর প্যান্ডেল, যে দেখো কত মানুষ যে এগুলো আসি কাম করবে লাগছে। হুম, তো এই প্যান্ডেলটাতে মানে মেন মানুষ হবে বেশি। আর ওই যে ওটা যে আগের প্যান্ডেলটা যে আছে ওটাতে খালি মানুষ থাকি নামাজ টামাজ পড়বে। হ্যাঁ, আর মানে এই যে এটে যে আছে এটা মানে ছেলে করে দূরের দূরের মানুষগুলো আসবে আর কি, মানে ইজতেমার দুই তিন দিন আগত। তো ওই মানুষগুলোর জন্য এই প্যান্ডেলটা। হুম, তো এলাও কতগুলো মানুষ দেওয়া সঞ্জে নাগি গেছে অলরেডি, এলাও কতগুলো মানুষ কাম করিয়েছে এই যে এতে। ওয়ালাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ও আপনারা ইজতেমায় কাম করতেছেন কত সময় থেকে?
আমরা তো অল্প টাইম থেকে কাম করি গো, না আসর নামাজ পড়ে এলাম।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমার ওই রিজার্ভের চর।
রিজার্ভের চর।
হ্যাঁ,
বড় জায়গার নাম কোন? রিজার্ভের চর গুলো তো চেনা যাবে না।
ধুবড়ির ভাটিতে।
অত দূর থেকে গেছেন, এই জায়গায় কি থাকবেন এখন?
হ্যাঁ, থাকবো আল্লাহ যদি বাঁচা রাখে।
মানে আপনারা এই জায়গায় থেকে মানে কাম টাম করবেন আর কি, এই ইজতেমার কাম টাম করবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কাছে আশা করছি।
তা কতদিন মানে থাকার নিয়ে চাচ্ছেন এই জায়গায়?
আমরা তো বেশি দিন থাকবো না, আমরা ছাওয়াগুলো ফাটা দেবো এই যে প্যান্ডেলের কামের উপরের কামগুলো আমরা তো পারবো না, ছাওয়াগুলো পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আইছি মানে জায়গাটা দেখে কামের পজিশনটা জানবার।
হুম হুম হুম। মানে এই জায়গাটায় যে ধরো আর কি ইজতেমা হতেছে, আপনাদের মনটা কেমন লাগতেছে আর কি?
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
আমার ছাওয়াগুলো আবার প্যান্ডেলের এই এলাকা পায় না, খুব
হ্যাঁ হ্যাঁ।
পাঠা দেবো।
তো এই জায়গাত মানে এত লাখ লাখ মানে বাঁশ ফেলাইছে আর কি, বহুত মানুষের দরকার আছে না চাচা?
আছে বহুত মানুষের দরকার। মেন কাম স্টার্ট হবে তো।
তো চাচা এই ভিডিওটা আমি ফেসবুকে ছাড়মু, আপনাদের কোনো আপত্তি নাই না?
না, কি করবেন না, মানুষ আইসুক ভিডিও দেওয়া মানুষের মন গুলুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ দেখে দেখে যাতে কাম টাম করে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
হুম। তো বন্ধুরা, তো তোমারগুলো একটু দেখালুম, চাচা হর মানে বহুত সুন্দর কাম করিয়েছে। তো তোমরাগুলো যদি আসবে চান অল্প কাম টাম করবেন, কারণ এই জায়গাত কাম করা বহুত ভাগ্যের বিষয় আর কি। হুম, তো কার ভাগ্যত হবে না হবে কোনো ঠিক নাই। এমনকি আরও অন্য জায়গাত যে ইজতেমা হবে ওই জায়গাতে আমরা কাম করে পাবো না না পাবো ওটা ভাগ্যের কথা। কিন্তু এই জায়গাটাতে যে কাম হয়ে আছে তো এটা কাম করে পেলে বহুত ভাগ্যের কথা। তো এই জায়গাটা মানে এত বাঁশ ফেলাইছে, এই যে দেখো মোর বাঁশ ফেলে কত বাঁশ। হুম, আরও বাঁশ আসি থাকবে, আরও জিনিস জানার আসি থাকবে, তো আরও বহুত কাম টাম হবে। তো ভাই তোমরা মোর ভিডিওগুলো যে দেখেন, ইজতেমার ভিডিওগুলো ছাড়ি দেন, তোমরা মানে লাইক করবে ভুলি যান। ভিডিওগুলো বহুত মানুষে দেখে, হাজার হাজার মানুষ দেখে, কিন্তু তোমরা লাইক করবে ভুলি যান। একটা করে লাইক দিবেন, কারণ তোমার একটা লাইকের উসুলে আরও হাজার হাজার মানুষ এই ভিডিওগুলো দেখা পাবে। ভাই একটা করে শেয়ার করে দিবেন। তো এই যে দেখো এইফালে প্রচুর কাম চলিয়েছে। হ্যাঁ, এই যে এইফালে মানে বাঁশ খালি একদম কোটি কোটি মানে বাঁশ মানে ফেলে ফেলে তুলছে আর কি, বুঝছেন? তো এইফালে মোর মানে যাওয়ার বহুত সময় লাগবে, মানে এটা এত দূর বাউন্ডারি নিচে আর কি। তো এই বাউন্ডারিটা যদি হাঁটা যায় আর কি, এই বাউন্ডারিটা হাঁটতে মোটামুটি এক বেলা যাবে আর কি। এটা মানে বিশাল দোলা আর কি, নাম করা দোলা, বুঝছেন?
তো তোমরাগুলো যদি অল্প কাম করে দিবে চান, আসি করে দিবে পাবেন, কারণ কাম করাটা বহুত সওয়াবের কাম। ইজতেমার বাড়িত কাম করা ভাই বহুত ভাগ্যের কথা। তো এই জায়গাটা যে কত, এই মাটিটা যে কত লাখ লাখ মানুষ এসে মানে এই জমিনটা যে পাড়াইবে, কোটি কোটি আমার মানে মানুষ, কত হাজার হাজার মানুষ যে আসবে, আসি এই জায়গাগুলো মানে এই জমিনগুলো মানে পাড়ে পাড়ে দিয়ে যাবে, বুঝছেন? ভাগ্যের বিষয় আর কি। হুম, মোর মানে ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়, আজকের জন্য এইটুকু। তো ভিডিওটা ভাল লাগলে অল্প লাইক করবেন। আজকের জন্য এইটুকু।